প্রিয় দর্শক বন্ধু, আশা করি সকলে ভালো আছেন। মেদিনীপুর শহরের এলআইসি মোড় এলাকায় সবজি দোকান সহ বেশ কয়েকটি দোকানে ধীরে ধীরে কাঠামো তৈরি করা হচ্ছিল। বৃহস্পতিবার দুপুরে কড়া হাতে উচ্ছেদ করল পুলিশ ও মেদিনীপুর পৌরসভা। দেখছেন সেই ছবি। মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান তিনি জানিয়েছেন, এমন কোনো ফুটপাত দখলকারীকে আর বসতে দেওয়া হবে না। বিভিন্ন দোকান নিয়ে বসেছিলেন কয়েকজন। ধীরে ধীরে বাঁশের কাঠামো দিয়ে দোকান করতে দেখা যায়। এর পরবর্তী পর্যায়ে কি হতে পারে আশঙ্কা করে প্রশাসনিক আধিকারিকরা, পুলিশ ও পৌরসভা উচ্ছেদ শুরু করে বৃহস্পতিবার দুপুরে। দেখছেন সেই ছবি, যে রাস্তার দুপাশে যেসব ফলের দোকান বা কাপড়ের দোকান রয়েছে সেই সব দোকানদারদেরকেও বলা হয় যে দোকানের যে জিনিসপত্র মালপত্র বাইরে বের করে না রাখতে, দোকানের ভিতরেই নির্দিষ্ট জায়গায় রাখতে বলা হয়। দেখছেন মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান তিনিও ছুটে আসেন, সঙ্গে মেদিনীপুর কোতোয়ালি থানার পুলিশ, ট্রাফিক পুলিশের আধিকারিকরা এসে উপস্থিত হন। দেখুন মেদিনীপুর শহরের কালেক্টরেট মোড় এলাকায় যেসব দোকান তাদেরকেও জিনিসপত্র ভিতরে সরিয়ে নেওয়ার জন্য বলা হচ্ছে। দেখছেন পুলিশ আধিকারিকরা, পৌরসভার আধিকারিকরা এলআইসি মোড় থেকে কালেক্টরেট মোড় পর্যন্ত যেসব দোকান ছিল তা সেসব দোকানকেও দোকানের যে জিনিসপত্র সেগুলিও ভিতরে ঢুকিয়ে নেওয়ার নির্দেশ দেওয়া হচ্ছে। শুনুন পুরো বিষয় নিয়ে মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান তিনি কি জানিয়েছেন।
তাহলে এই যে বিদ্যাসাগর স্ট্যাচু চকে এখানে বাস ঢুকছে বেরোচ্ছে, একটা টার্নিং পয়েন্ট, হঠাৎ করে এখানে কিছু দোকান তারা বাস টাস লাগিয়ে ফ্রেম করে বসে যাচ্ছে। এবার অ্যাক্সিডেন্ট হলে পুলিশকে বলবে, পৌরসভাকে বলবে যে অ্যাক্সিডেন্ট এদের জন্য হলো, ওরা দেখছেনি। তো দোকান যেখানে যাদের আছে থাকুক, কোনো দোকান উচ্ছেদ হচ্ছে না, কিন্তু বাইরে কেন বেরিয়ে নিয়ে আসছে? দুর্ঘটনা একটা এত বড় গুরুত্বপূর্ণ এলআইসি চকে বাস আপ ডাউন করছে, এত মানুষের যাতায়াত, যেখানে সেখানে কেউ বসে যাচ্ছে, এটা বসতে দেওয়া আর হবে না যেখানে সেখানে কাউকে।
নজরদারি কি বাড়ানো হবে?
হ্যাঁ, অবশ্যই নজরদারি বাড়ানো হবে।
নজরদারি বাড়ানো হবে?
আজকে বলা হয়েছে সবাইকে, এরপরও আবার বলা হবে। নাহলে আমরা জিনিসপত্র আজকে যেমন সিজ করে নিয়ে যাওয়া হচ্ছে, এরপরে এরকম হবে যেখানে সেখানে কেউ বসলে আমরা সিজ করব।
শুনলেন বক্তব্য মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান। তিনি স্পষ্ট জানিয়ে দিলেন, যেখানে সেখানে যত্রতত্র আর দোকান বসা যাবে না, কোনো উচ্ছেদ হচ্ছে না, সেই সঙ্গে যেখানে সেখানে আর দোকান নিয়ে বসা যাবে না। দর্শক বন্ধু, সকলে ভালো থাকবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, নজর রাখুন Baro Meshali মনোরঞ্জন ইউটিউব চ্যানেলে।
আপনাদের যারা এখানে আছে তারাও বারণ করেনি কেন? অ্যাক্সিডেন্ট হলে বলবে, কাদের জন্য বলবে? এদের জন্য তো সব উঠলো।
না, একটা দিয়ে লিখিত লিখিত দেওয়া করো, আর কোনোদিন বলতে না।